নমস্কার, আমি এখন শ্রী শ্রী চণ্ডিকার নারায়ণীস্তুতি বাংলা অনুবাদ পাঠ করে শোনাইব। প্রথমে ধ্যান। যিনি নিবেদিতা রবি তুল্য প্রভাময়ী, চন্দ্র যাহার মুকুটমণি রূপে বিরাজিত, যিনি উন্নত স্তন যুগল সবিতা, তিলোচনা ও হাস্যমুখী, এবং যিনি চারি হস্তে অঙ্কুশহস্ত পাশহস্ত পরমুদ্রা অভয় মুদ্রা ধারিণী, আমি সেই ভুবনেশ্বরী গভীর ধ্যানে মগ্ন হয় বা প্রণাম করি। নারায়ণীস্তুতি। মেধা ঋষি বলিলেন, সেই যুদ্ধে দেবী কর্তৃক অসুরাধিপতি শুম্ভ নিহত হইলে অগ্নি প্রমুখ ইন্দ্রাদি দেবগণ শুম্ভাদি বদরূপ অভীষ্ট সিদ্ধ হওয়ায় প্রফুল্ল বদনে সকল দিক উদ্ভাসিত করিয়া সেই কাত্যায়নী দেবীকে স্তব করিতে লাগিলেন। হে ভক্ত দুঃখহারিণী দেবী, আপনি প্রসন্না হউন। হে নিখিল বিশ্বজননী, আপনি প্রসন্না হউন। হে বিশ্বেশ্বরী, আপনি প্রসন্ন হইয়া বিশ্ব পালন করুন। হে দেবী, আপনি চরাচর জগতের অধীশ্বর। হে অলঙ্ঘ বীর্যে, আপনি পৃথিবী রূপে বিরাজিত বলিয়া একাকিনী জগতের আশ্রয় স্বরূপা, আপনি জল রূপে অবস্থিত হইয়া এই সমগ্র জগৎকে পরিপুষ্ট করিতেছেন, অতএব আপনি সর্বাত্মিকা। হে দেবী, আপনি অনন্ত বিদ্যা বৈষ্ণবী শক্তি, আপনি বিশ্বের আদি কারণ মহামায়া, আপনি সমগ্র জগৎকে মোহগ্রস্ত করিয়াছেন। আবার আপনি প্রসন্ন হইলে ইহলোকে শরণাগত ভক্তকে মুক্তি প্রদান করেন। হে দেবী, বেদাদি অষ্টাদশ বিদ্যা আপনারই অংশ, চতুষ্ষষ্ঠী কলাযুক্ত এবং পতিব্রত, সৌন্দর্য তারুণ্যাদি গুণান্বিতা সকল নারী আপনার বিগ্রহ। আপনি জননী রূপা এবং একাকিনী এই জগতের অন্তরে ও বাহিরে পরিব্যাপ্ত হইয়াছেন। স্তবনীয় বিষয়ে মুখ্য গৌণ উক্তির নাম স্তুতি। যখন আপনি স্বয়ং সেই সকল উক্তিরূপা, তখন আপনার এই রূপ স্তুতি আর কি হইতে পারে? আপনি সর্বভূত স্বরূপা, স্বর্গ মুক্তিদায়িনী এবং প্রকাশরূপিণী। এই রূপে যখন আপনার স্তব করা হয়, তখন আপনার স্তবের উপযোগী শ্রেষ্ঠ বাক্য আর কি হইতে পারে? হে দেবী, আপনি সকল ব্যক্তির হৃদয়ে বুদ্ধিরূপে অবস্থিতা এবং স্বর্গ মুক্তিদায়িনী নারায়ণী, আপনাকে প্রণাম করি। হে দেবী, আপনি কলা কাষ্টা ক্ষণ মুহূর্তাদি সূক্ষ্মকাল রূপে জগতের পরিণামদায়িনী এবং জগতের সংহার সমত্তা শক্তিরূপিণী। হে নারায়ণী, আপনাকে প্রণাম করি। আপনি সর্বমঙ্গল স্বরূপা, সর্বাভীষ্টা সাধিকা, একমাত্র শরণযোগ্য, ত্রিভুবন জননী ও গৌরবর্ণা। হে নারায়ণী, আপনাকে প্রণাম। হে দেবী, আপনি সৃষ্টি স্থিতি ও সংহারে শক্তিরূপিণী, আপনি সনাতনী ও ত্রিগুণের আধারভূতা, অথচ ত্রিগুণময়ী। হে নারায়ণী, আপনাকে প্রণাম।
হে দেবী, আপনি শরণাগত দীন ও আত্মগণের পরিত্রাণ পরায়ণা এবং সকলের দুঃখ নাশিনী। হে নারায়ণী, আপনাকে প্রণাম। হে দেবী, আপনি ব্রাহ্মণী রূপে হংসযুক্ত বিমানে অবস্থিত হইয়া কমণ্ডল হইতে কুশ দ্বারা জল সিঞ্চন করেন। হে নারায়ণী, আপনাকে প্রণাম। হে দেবী, আপনি ত্রিশূল অর্ধচন্দ্র সর্প ধারণ করেন এবং মহাবিষ আপনার বাহন। আপনি মহেশ্বর শক্তিরূপা। হে নারায়ণী, আপনাকে প্রণাম। হে দেবী, আপনি ময়ূর মুকুট বেষ্টিতা, মহাশক্তিধারিণী, অপাববিদ্যা ও কুমার শক্তিরূপিণী। হে নারায়ণী, আপনাকে প্রণাম। হে দেবী, আপনি বিষ্ণু শক্তিরূপে চারি হস্তে শঙ্খচক্র গদা ও সাঙ্গ এই চারি মহাস্ত্র ধারণ করেন। হে নারায়ণী, আপনি প্রসন্ন হন, আপনাকে প্রণাম। হে দেবী, আপনি ভীষণ মহাচক্রধারিণী এবং বরাহ রূপে জলমগ্না পৃথিবীকে উদ্ধারকারিণী, আপনি মঙ্গলময়ী। হে নারায়ণী, আপনাকে প্রণাম। হে দেবী, ভয়ঙ্কর নরসিংহ মূর্তি ধারণ করিয়া আপনি দ্বৈত বিনাশে উদ্যত হইয়াছিলেন এবং আপনিই ত্রিভুবন রক্ষা করেন। হে নারায়ণী, আপনাকে প্রণাম। হে দেবী, আপনি মুকুটযুক্তা মহাবজ্রধারিণী, সহস্র নয়ন সবিতা, বৃত্তাসুর নাশিনী এবং ইন্দ্র শক্তিরূপা। হে নারায়ণী, আপনাকে প্রণাম। দেবী শিবদূতী রূপে আপনি বিশাল অসুর সৈন্য নাশিনী, আপনি ভয়ঙ্কর মূর্তিধারিণী ও মহাগর্জনকারিণী। হে নারায়ণী, আপনাকে প্রণাম। চামুণ্ডে, আপনি বিকট দন্ত বিশিষ্ট ভীষণ বদনা নরমুণ্ড মালিনী ও মুন্ডাসুর নাশিনী। হে নারায়ণী, আপনাকে প্রণাম। হে দেবী, আপনি লক্ষ্মী লজ্জা ব্রহ্মবিদ্যা শ্রদ্ধা পুষ্টি ও সদা স্বরূপিণী। আপনি নিত্য মহাপলয় রূপা, রাত্রিয় মহামোহরূপা অবিদ্যা। হে নারায়ণী, আপনাকে প্রণাম। হে দেবী, আপনি মেধারূপা বাগদেবী, সর্বশ্রেষ্ঠা সাত্ত্বিকী রাজসী তামসী দৈবশক্তি এবং ঈশ্বরী। আপনি প্রসন্ন হন। হে নারায়ণী, আপনাকে প্রণাম। হে দেবী, আপনি সর্বকার্য কারণ রূপিণী, সর্বেশ্বরী সর্বশক্তি মায়া ও দুর্জয়। দেবী, আপনি আমাদিগকে সকল আপদ হইতে রক্ষা করুন। হে নারায়ণী, আপনাকে প্রণাম। কাত্যায়নী, আপনার ত্রিনয়ন শোভিত সৌম্যবদন আমাদিগকে সকল ভৌতিক বিকার ও সর্বভূতের উপদ্রব হইতে রক্ষা করুক। হে নারায়ণী, আপনাকে প্রণাম। হে ভদ্রকালী, প্রচণ্ড দীপ্তিমান অতি তীক্ষ্ণ অসংখ্য অসুর নাশক আপনার ত্রিশূল আমাদিগকে সকল প্রকার ভয় হইতে রক্ষা করুক। আপনাকে প্রণাম। হে দেবী, আপনার যে ঘণ্টাধ্বনি জগৎ পরিপূর্ণ করিয়া দ্বৈত তেজ হরণ করে, তাহা মাতা যেমন পুত্রকে অমঙ্গল হইতে রক্ষা করেন, সেই রূপ আমাদিগকে সকল পাপ হইতে রক্ষা করুক। হে চণ্ডিকে, আপনার হস্তস্থিত তেজময় এবং অসুরের রক্তসিক্ত মেদলিপ্ত খড়গ আমাদের কল্যাণ সাধন করুক। আপনাকে আমার প্রণাম।
হে দেবী, আপনি সন্তুষ্ট হইলে সকল প্রকার রোগ বিনাশ করেন, আবার রুষ্টা হইলে অভীষ্ট বস্তু সমূহ নাশ করেন। আপনার আশ্রিত ব্যক্তিদিগের বিপদ স্থায়ী হয় না। যাহারা আপনার চরণ আশ্রিত তাহারা অন্যেরও আশ্রয়যোগ্য হন। হে দেবী, সম্প্রতি আপনি ব্রাহ্মী পবিত্র ও কালী আদি মূর্তিতে স্বীয় সর্ব বহু প্রকারে প্রকটিত করিয়া ধর্মন্বেষী মহাসুরগণের এই যে বিনাশ সাধন করিলেন, অম্বিকে, তাহা আপনি ভিন্ন অন্য কাহার দ্বারা সম্ভব হইতে পারে না। হে দেবী, সকল ঐহিক বিদ্যায় মনুস্মৃতাদি পবিত্রিপর ধর্মশাস্ত্র সমূহে এবং নিবৃত্তিপর বেদান্ত বাক্য সকলে মানুষকে আপনি ভিন্ন আর কে প্রবর্তিত করেন। হে দেবী, গভীর অজ্ঞানরূপ অন্ধকার ও মমতাপূর্ণ সংসার গর্তে মানুষকে আপনি ব্যতীত আর কে পুনঃ পুনঃ ভ্রমণ করাইতে পারে। যেখানে রাক্ষস, যেখানে তীব্র বিষধর সর্প, যেখানে শত্রু ও দস্যুদল এবং যেখানে দাবানল, সেখানেও সমুদ্রবক্ষে সর্বত্র আপনি সদা বিরাজিতা থাকিয়া বিশ্ব পরিপালন করেন। হে জগদেশ্বরী, আপনি বিশ্ব পরিপালন করেন, আপনি বিশ্বরূপা, আপনি বিশ্ব ধারণ করেন, আপনি ব্রহ্মাদির বন্দনীয়া। যাহারা ভক্তিপূর্ব আপনার শরণাগত হন তাহারা বিস্ময়ে আশ্রয়স্থল হন। হে দেবী, আমাদিগের প্রতি প্রসন্ন হউন। সম্প্রতি স্মরণ মাত্রই আপনি যেরূপ অসুর নাশ করিয়া আমাদিগকে রক্ষা করিলেন, সেইরূপ ভবিষ্যতেও আপনি সর্বদা আমাদিগকে শত্রু ভয় হইতে রক্ষা করিবেন। হে দেবী, আপনি কৃপা করিয়া জগতের সমস্ত পাপ অধর্মের পরিণামে উৎপন্ন দুর্ভিক্ষ, মহামারী প্রভৃতি উপদ্রব সকল শীঘ্র নাশ করুন। হে বিশ্বাত্তিহারিণী দেবী, আপনি আমাদিগের প্রতি প্রসন্ন হউন। ত্রিভুবনবাসীগণের আরাধ্য দেবী, আপনার চরণে প্রণত জনগণের প্রতি আপনি বরদা হউন। হে দেবী। দেবী বললেন, দেবগণ, আমি তোমাদিগের প্রতি বরদানে উদ্যত হইয়াছি। জগতের কল্যাণার্থে যে বর তোমাদের ইচ্ছা হয় প্রার্থনা করো, আমি তাহাই প্রদান করিব। দেবগণ প্রার্থনা করলেন, অখিলেশ্বরী, আপনি এখন আমাদের শত্রু বিনাশ দ্বারা যেরূপ ত্রিভুবন সকল বিঘ্নের প্রশমন করিলেন, সেইরূপ ভবিষ্যতেও করিবেন। দেবী বলিলেন, বৈবস্বত মনুর অধিকার সময়ে অষ্টাবিংশতি সংখ্যাক চতুর্যুগে শুম্ভ নিশুম্ভ নামক অন্য মহাসুরদ্বয় উৎপন্ন হইবে। নন্দগোপগে যশোদার গর্ভে জন্মগ্রহণ পূর্বক বৃন্দাচলে অবস্থান করিয়া আমি সেই অসুরদ্বয় নাশ করিব। পুনরায় আমি অতি ভয়ঙ্কর মূর্তিতে পৃথিবীতে আবির্ভূত হইয়া বিপ্রচিত্তিবংশীয় দানবগণকে বধ করিব। সেই সকল উগ্রস্য ভাব বিপ্রচিতিবংশীয় অসুরগণকে ভক্ষণ করিবার সময়ে আমার দন্ত সকল দাড়িম্ব কুসুমের মতো রক্তবর্ণ হইবে। এই জন্য স্বর্গে দেবগণ এবং মর্তে মানবগণ স্তব করিবার সময় আমাকে সতত রক্তদন্তিকা নামে কীর্তন করিবে।
পুনরায় শতবর্ষরূপী অনাবৃষ্টি হেতু পৃথিবী জলশূন্য হইলে মুনিগণের স্তবে আমি অযোনি সম্ভবা হইয়া আবির্ভূত হইব। তখন স্তবকারী মুনিগণকে শতনয়নে নিরীক্ষণ করিব। সেই জন্য মানবগণ আমাকে শতাক্ষী বলিয়া কীর্তন করিবে। হে দেবগণ, অনন্তর আমি নিজ দেহজাত জীবনধারক পত্তাদি শাক দ্বারা যতদিন না বৃষ্টি হয় ততদিন সমগ্র জগৎ পালন করিব। তখন পৃথিবীতে আমি শাকম্ভরী নামে বিখ্যাত হইব। আর সেই সময় দুর্গম নামক মহাসুরকে বধ করিব বলিয়া আমি দুর্গা দেবী নামে প্রসিদ্ধ হইব। পুনরায় যখন হিমালয়ে আমি ভীমা মূর্তি ধারণপূর্বক মুনিগণের সংরক্ষণের জন্য রাক্ষস বিনাশ করিব, তখন মুনিগণ প্রণত দেহে আমার স্তব করিবে। এই জন্য আমি ভীমা দেবী নামে বিখ্যাত হইব। যখন অরুণাসুর ত্রিভুবনের মহাবিঘ্ন উৎপাদন করিবে, তখন আমি অসংখ্য ভ্রমর বিশিষ্ট আকৃতি ধারণপূর্বক ত্রিভুবনের মঙ্গল হেতু মহাসুরকে বধ করিব। এই জন্য সকলে সর্বত্র আমাকে ভামরী নামে স্তব করিবে। এই প্রকারে যখনই দানবগণের প্রাদুর্ভাববশত বিঘ্ন উপস্থিত হইবে, তখনই আমি আবির্ভূত হইয়া দেব সত্য অসুরগণকে বিনাশ করিব। ইতি নারায়ণীস্তুতি সমাপ্ত হইল। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে পরে ভিডিওগুলো পেয়ে যাবেন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।